তো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে।
আর আজকের রেসিপিতে আমি তোমাদের দেখাতে চলেছি যে যে কোনো অনুষ্ঠান বাড়িতে sahi paneer কিভাবে বানানো হয়। সবার প্রথমে পনিরগুলো ছোট ছোট সাইজের কেটে নেওয়া হচ্ছে। আর পনিরগুলো কাটা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল ঢেলে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে পনির ভাজার জন্য কিন্তু অবশ্যই সাদা তেল ইউজ করবে। এরপর কেটে রাখা পনিরগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো।
আর পনিরগুলো ভাজা হয়ে গেলে পনিরগুলো একটা গামলার মধ্যে জল নিয়ে জলের মধ্যে ঢেলে দেওয়া হলো।
আর পনির ভাজা কমপ্লিট হয়ে গেলে এখন মশলা বানানোর জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে সরিষার তেল ঢেলে দেওয়া হলো পরিমাণ মতন।
আর তেল গরম হয়ে গেলে সবার প্রথমে দিয়ে দিল গোটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিল তার মধ্যে গোটা জিরা।
আর এরপর দিয়ে দিল গোটা তেজপাতা। আর বন্ধুরা, প্রত্যেকটা রান্নার মধ্যে তেজপাতা কেন ইউজ করা হয় এটা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। এরপর দিয়ে দিল এর মধ্যে নারকেল বাটা।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, নারকেল বাটা। নারকেলটাকে কুচি কুচি করে কেটে মিক্সিতে ঘুরিয়ে নেওয়া হয়েছিল।
তারপর নারকেলটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কুচি কুচি করে কেটে রাখা টমেটো।
তারপর দিয়ে দিল পরিমাণ মতন জিরার গুঁড়ো। আর একজন দেখো কন্টিনিউ খুন্তি নাড়িয়ে যাচ্ছে, কারণ খুন্তি না নাড়ালে মশলা লেগে যাবে। এরপর দিয়ে দিল পরিমাণ মতন আদা বাটা। তারপর দিয়ে দিল লঙ্কা বাটা।
এরপর মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেওয়া হলো মগজ বাটা। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলে যাও। আর এখন এগুলো মোটামুটি ভালো করে ভেজে নিতে হবে। আর মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেওয়া হলো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিল এর মধ্যে পরিমাণ মতন দই। দইটা কিন্তু টক দই ইউজ করা হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো পরিমাণ মতন। আর বন্ধুরা দেখো কত সুন্দর কালার চলে আসছে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো কাজু বাটা। তো মোটামুটি সব মশলাই পড়ে গেছে। এখন এটাকে ভালো করে কষাতে হবে মশলাটা যাতে ভালোভাবে রেডি হয়ে যায়। এরপর দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে টমেটো সস। তারপর দিয়ে দিল জলজিরা। তারপর দিয়ে দিল অল্প একটু চিনি। এরপর দিয়ে দিল মেন জিনিস, যেটা ছাড়া কোনো কিছু টেস্ট আসবে না, সেটা হচ্ছে লবণ। এরপর দিয়ে দিল গোটা কিছু কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিল কেটে রাখা কিছু ক্যাপসিকাম। তারপর দিয়ে দেওয়া হলো মটরশুঁটি।
আর এরপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন জল। তো মশলা বানানো কমপ্লিট। এত কিছু মশলা দিল আমার তো মাথায় শেষ। এত কিছু মশলা কি মনে রাখা যায়? বলতে বলতে আর মুখও ব্যথা হয়ে গেছে।
আর তোমরা যদি এই ভিডিওটা দেখে sahi paneer বানাও তো ভিডিওটা পুরো দেখবে, স্কিপ না করে যে কখন কি মশলা ইউজ করা হচ্ছে। এরপর দিয়ে দেওয়া হলো পনিরগুলো। তো রেডি হয়ে গেছে sahi paneer. আরে দাঁড়াও দাঁড়াও, এখনো শেষ হয়নি। এর মধ্যে দিয়ে দিল এরপর দুধ। আর দুধটা ছিল হচ্ছে পাউডার দুধ, যেটাকে গরম জলে গুলিয়ে নেওয়া হয়েছিল। এরপর দিয়ে দেওয়া হলো এর মধ্যে গরম মশলা। তারপর দিয়ে দিল এর মধ্যে পরিমাণ মতন ঘি। আর তোমরা ঘিটা যদি দেশি ঘি ইউজ করতে পারো তাহলে অবশ্যই খুব ভালো হবে। আর ফাইনাল ফিনিশিং টাচে দিয়ে দেওয়া হলো এর মধ্যে আমুল বাটার।
তো বন্ধুরা, রেডি হয়ে গেল sahi paneer. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে দাও নতুন নতুন আইটেমে ভিডিও দেখার জন্য।